তার বাবা মায়ের কাছে কল যায় যে আপনার মেয়ে সুইসাইড করেছে। মানুষ কতটা হিংস্র হলে এগুলো করতে পারে। মোলেস্টেড হয় বাই their family members. আমি শুধু একটাই কথা ভাবি যে যেই মায়ের কোল খালি হয়ে গেল তার কি হবে। আরও একটা স্ক্রিনশট ভাইরাল হয়েছে যে পুরোটাই টাকার গল্প, যে কেউ এর সাথে জড়িত আর ওরা নিজেরা সেটা জানে। মেবি গলা টিপে মারার চেষ্টা করা হয়েছে। Hello everyone, good afternoon. আমার নাম সায়নী। ইউজুয়ালি আমি ব্লগ পোস্ট করে থাকি আমার চ্যানেলে, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম, একদমই অন্যরকম। আমি সবার আগে যেটা রিকোয়েস্ট করব সেটা হলো যে এই ভিডিওটা অ্যাজ এ কন্টেন্ট না দেখে একটা মনুষ্যত্বের দিক থেকে বিচার করে নিজেদের মতামত জানানোর চেষ্টা করবেন। কারণ আমি অ্যাকচুয়ালি নিজের মতামত জানানোর জন্য কখনো এইরকম টাইপের ভিডিও বানাইনি, কিন্তু আমার মনে হয়েছে যে আজ যদি না বলি তাহলে কবে বলবো। আমি কোথা থেকে শুরু করব, কি বলবো, কিভাবে বলবো কিছুই জানি না। আর রিসেন্টলি তোমরা দেখেছো নিশ্চয়ই, প্রত্যেকটা নিউজ চ্যানেল এটা কভার করেছে, আরজিকর হসপিটালের একজন female doctor rape and murder case নিয়ে। তো আমি ওইটার ওপরই কয়েকটা কথা যেগুলো আমি বলতে চাই, বলতে পারছি না, সেটাই আমি সবার সাথে একটু শেয়ার করতে চাই। তো আমি আবার সবাইকে রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটা অ্যাজ এ কন্টেন্ট না দেখে তোমরা নিজেদের মনুষ্যত্ব দিয়ে বিচার করে তোমাদের মতামতটা প্লিজ জানিও। আমি যখন এই কেসটা নিয়ে স্টাডি করছিলাম, মানে একটা প্রপার ভিডিও বানাতে গেলে তো আমায় কিছু কিছু টপিক কভার আপ করতে হয়। তো যখন আমি এই জিনিসগুলো প্রত্যেকটা ডায়েরিতে লিখছিলাম, যে পয়েন্ট আউটগুলো আমি নোটিফাই করব, তখন আমার ভেতর থেকে শুধু কান্না বেরোচ্ছিলো। কারণ একটা নর্মাল সাধারণ মধ্যবিত্ত বাড়ির মেয়ের ঘটনা, যেটা তুমিও হতে পারতে বা আমিও হতে পারতাম বা তোমার বোন, তোমার যে কেউ হতে পারতো। স্পেশালি আমি ওই মেয়েটার সাথে কেন রিলেট করতে পারি জানো? কারণ আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের অনেকেই রয়েছে যারা এই নার্সিং ডিপার্টমেন্ট বা ডক্টর এই লাইনের সাথে যুক্ত। আর আমি দেখেছি অ্যাকচুয়ালি তাদের স্ট্রাগল কতটা, বা এই প্রফেশনে থাকতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, কতটা স্ট্রেস আউট হতে হয়। স্পেশালি আমার নিজের ননদ, মানে আমার রিলেটিভের মধ্যেই অনেকে আছে যারা হচ্ছে গভর্নমেন্ট নার্স, সরকারি নার্স বা সরকারি ডক্টর এমনও রয়েছে। বাট আমি তাদের নিজের সামনে থেকে রিয়েলাইজ করেছি যে তারা কতটা স্ট্রেস থাকে এই জবটা নিয়ে। বিগত এক মাস আমার হসপিটালেই কেটেছে, মানে হসপিটালের চত্বরেই কেটেছে এক মাস। প্রচণ্ড শরীর খারাপ, পারিবারিক সমস্যা, এসবের মধ্যে দিয়ে গেছিলো আগের মাস। তো আমি না ওদের খুব সামনে থেকে অবজার্ভ করেছি, তো আমি জানি যে ওদের কষ্টটা কতটা বা ওদের স্ট্রাগলটা কতটা। তো তার জন্য আমি বেশিভাবে রিলেট করতে পারছি ওই মেয়েটার সাথে পার্টিকুলারলি। 9th August 2024 সকাল 7:30টায় আরজিকর হসপিটালে একটা মেয়ের লাশ পাওয়া গিয়েছিল। মেয়েটা আর কেউ নয়, ওই কলেজেরই একজন স্টুডেন্ট ছিলেন এবং একজন ডক্টরও ছিলেন। ওনার বডি ডিসকভার করা হয় সকাল 7:30টায় সম্ভবত। তো যখন পুলিশ ওনার বডি ডিসকভার করেন, তখন ওনার বাড়িতে কল করে জানানো হয় যে উনি সুইসাইড করেছেন। ডেড স্পট দেখার পরে, সমস্ত সিচুয়েশান দেখার পরেও পুলিশ এটা ডিক্লেয়ার করেন যে উনি সুইসাইড করেছেন। ওনার বাবা মাকে এটাই জানানো হয় যে আপনার মেয়ে সুইসাইড করেছে। তো নর্মালি একটা মেয়ে 36 ঘন্টা ডিউটি করার পর যখন, বাই the way বলে রাখি, মেয়েটা 36 ঘন্টা ডিউটি করেছে, তারপর সেমিনার হলে গিয়ে রেস্ট নেওয়ার টাইমে ঘুমিয়ে পড়েছে বা ঘুমিয়েছে, যাই হোক ঘুমিয়েছিল। তার বাড়ির লোকরা চিন্তামুক্ত, কারণ তার মেয়ে নাইট ডিউটি করছে, নাইট ডিউটি করার পর মেবি ছুটি পাবে, আমার মেয়ে বাড়িতে আসবে। কিন্তু পরের দিন সকালে তার বাবা মায়ের কাছে কল যায় যে আপনার মেয়ে সুইসাইড করেছে। তার বাবা মায়ের অবস্থাটা তোমরা জাস্ট একবার ভেবে দেখো। পুলিশ ফার্স্ট অফ অল সাসপেক্ট করে যে এটা সুইসাইড কেস, মার্ডারের তো কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, উনি 36 ঘন্টা ডিউটি করেন, আর ডিউটি করার পর উনি সেমিনার হলে যান। তো সেমিনার হলে যাওয়ার পর ওনার সাথে ওনার কালিগরাও ছিলেন, বন্ধু বান্ধবীরাও ছিলেন, তারা একসাথে খাবার খেয়েছেন এবং অলিম্পিকের কোনো কিছু একটা দেখেছেন সম্ভবত। এবং তারপর রাত্রি 3টা নাগাদ উনি ঘুমিয়ে পড়েন। আর তারপর সকাল 7টায়, পরের দিন সকাল 7টায় ওনার ডেড বডি দেখতে পাওয়া যায়। তো বেসিক্যালি আমি ওনার নাম বা পিকচার কোথাও দিচ্ছি না বা মেনশন করছি না, যদি করেও থাকি তাহলে আমায় ক্ষমা করবেন, কারণ সেকশন 228A আইপিসিতে কারোর রেপ ভিকটিমের পিকচার পাবলিশ করা বা আইডেন্টিটি পাবলিশ করা এক রকমের ক্রাইম এবং ইললিগ্যাল। তো আমি ওটা বলছি না, যদি কোথাও করে থাকি আমি রিচেক করে নেব। আজ প্রায় 3 দিন হয়ে গেল, খবরটা এতটাই মর্মান্তিক বা ক্রিপি বলতে পারো যে আমার মাথা থেকে না এগুলো ঠিক বেরোচ্ছে না। তো এটা নয় যে ওয়েস্ট বেঙ্গলে এটা প্রথম রেপ কেস বা আগে কখনো রেপ হয়নি বা কাউকে রেপ করে মার্ডার হয়নি, তা না। কারণ এই ব্যাপারটা এমনই যে আমি ওই মেয়েটার সাথে জানি না কীভাবে রিলেট করেছি বা কী করেছি, আমার মাথা থেকে এই ব্যাপারটা যাচ্ছেই না। যতক্ষণ না পর্যন্ত এটা জাস্টিফিকেশান পাচ্ছি কিছু, ততক্ষণ I think কোনো কিছু হবে। যাই হোক, কয়েকটা কথা বলে রাখি যে পোস্টমর্টম রিপোর্ট করা হয়, তাতে জানা যায় যে ওনার গলার হাড় ভাঙা ছিল, মেবি গলা টিপে মারার চেষ্টা করা হয়েছিল। অ্যান্ড সেকেন্ডলি, বডিতে সিমেন পাওয়া গিয়েছে, যে একটা মানুষের শরীরে একরকমেরই সিমেন পাওয়া যায়। নর্মালি দুজন ওখানে ছিল, সাসপেক্ট করা যায়। থার্ডলি, প্রাইভেট পার্টে আঘাতের চিহ্ন ছিল। অ্যান্ড তারপর চোখে, ঠোঁটে, মুখে আঁচড়ের দাগ ছিল এবং রক্তের দাগ ছিল এবং গোড়ালি ভাঙা ছিল। তার মানে এখান থেকে এটা ডেফিনেটলি ক্লিয়ার হয়ে গেল যে এটা সুইসাইড নয়, এটা রেপ অ্যান্ড then murder.
তোমরা একবার ভেবে দেখো যে মানুষ কতটা মর্মান্তিক হলে তার নিজের হসপিটালে তাকে অত্যাচার করে, তার উপর টর্চার করে, হিংস্র জানোয়ারের মতো তাকে ছিঁড়ে খেয়ে তারপর তাকে রেপ করে মেরে দেওয়া হলো। আর এই ধরনের, আমি ধরে নিলাম যদি ধরো এটা হসপিটালের ভেতরের কেউ করেছে, হসপিটালের বাইরে কেউ করেছে, যেই করুক, মানুষটা কিন্তু আমাদের চারপাশে ঘুরে বেরিয়েছে। আমরা একবারও চিনতে পারিনি যে এই মানুষটা এরম হতে পারে। যিনি বা যারা করেছেন তারা কিন্তু একটা সাধারণ রক্ত মাংসে গড়া আমাদেরই মতো মানুষ। ইনফ্যাক্ট আমাদের চারপাশেই তারা ঘুরে বেড়াচ্ছে, তাদেরও পরিবার পরিজন রয়েছে। যদি তোমরা প্র্যাকটিক্যালি ভেবে দেখো, একটা সেমিনার রুম যেটা হয় হসপিটালের ভেতরে, জানি না তোমরা আরজি করের সেমিনার রুমটা দেখেছো কি না। অ্যাকচুয়ালি ওটা প্রাইভেট সেমিনার রুমের মতোই, মানে অনেকটা ভেতরে। নর্মালি পেশেন্ট রেস্ট রুম যেগুলো হয় ওরম না, ছোটোই, এসি লাগানো থাকে, প্লাস এমনই জায়গায় থাকে যেখানে ধরো পার্টিকুলার কয়েকজনই যেতে পারবে, হসপিটালের যে স্টাফরা আছে ওরা ওখানে যেতে পারে। যারা বা যে ওইখানে গিয়েছিল তারা ক্লিয়ারলি জানতো যে ওখানে ওই টাইমের মধ্যে কেউ আসবে না, বা যাতে না আসতে পারে তার সিকিউরিটিও তারা নিয়েছিল। এইসবের পর যখন ওনার যারা সহকর্মী ছিলেন, ডক্টর বা স্টুডেন্ট, এরা যখন মোমবাতি হাতে নিয়ে মিছিল করে বা বিক্ষোভ করে, তখন পুলিশ লাইক প্রেসারাইজ করা হয় যখন, তখন ওনারা খতিয়ে দেখার চিন্তাভাবনা করেন এবং তখন সঞ্জয় রায় নামের একজন সিভিক ভলেন্টিয়ারকে 15 দিনের হেফাজতে নেন এবং গ্রেপ্তার করেন। প্র্যাকটিক্যালি যদি ভেবে দেখেন যে একটা মেয়ে একটা পুরো রুমে একা, যার নিচের পোশাক নেই, নিচের অংশের পোশাক নেই, মারা গিয়েছে, সেই রুমে কিছুই নেই, শুধু সেই মেয়েটা, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, জামা কাপড়, ব্যাস। পুলিশ দেখে তো, নিজেরা দেখে তো বুঝতে পারে যে এটা সুইসাইড না মার্ডার। পুলিশ নাকি সেখান থেকে কিছুই পায়নি। যখন সবাই মিলে জোর করেছে, প্রেসারাইজ করেছে, তখন তারা দেখতে পেয়েছে যে একটা Bluetooth headphone, and then CCTV camera, সেটাও নাকি নেই, সেখানের ফুটেজ নেই। দেন তারপর প্রেসারাইজ করার পর সিসিটিভি ফুটেজ পাওয়া গেল, অ্যান্ড then footage থেকে তারা ডিক্লেয়ার করলো যে ওই ব্লুটুথ হেডফোনটা একমাত্র সিভিক পুলিশেরই হতে পারে এবং তাকে গ্রেপ্তার করে নেওয়া হলো। ব্যাস, that's it. 15 দিনের হেফাজত, কমপ্লিট কেস সলভ। হসপিটালের যিনি প্রিন্সিপাল তিনি বলেছেন যে রাত্রি 12টার সময় উনি সেমিনার হলে যাবেন কেন, ওখানে গিয়ে ঘুমানোর প্রয়োজন কী? উনি ওনারই হসপিটালে গিয়ে রাত্রি 12টার সময় ওখানে ঘুমোতে তিনি সিকিওর ফিল করবেন না? এটা কেমন প্রিন্সিপালের কথা হলো? বাই the way, প্রিন্সিপালের কথা বলতে আমার কয়েকটা কথা মনে পড়ে গেল। হসপিটালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, দুর্নীতির জন্য ওনাকে দুবার ট্রান্সফার করে দেওয়া হয়েছিল এবং গত বছর র্যাগিংয়ের সাথেও উনি যুক্ত ছিলেন, এরকম দাবি করা হয়েছে। অ্যান্ড থার্ডলি, হসপিটালের যে ফান্ড রয়েছে, ওই ফান্ডে গরমিল রয়েছিল, তো সেখানে ওনার নাম জড়ানো হয়েছিল। আর ক্যান্সারের গুরুত্বপূর্ণ রিসার্চ আটকে রাখার জন্য ওনার নাম জড়িত রয়েছে। আর এইগুলো আমি নিজে থেকে বানিয়ে বলছি না, আপনারা যদি একটু সার্চ করে দেখেন ওনার ব্যাপারে, আপনারা সমস্ত ডিটেলস, সমস্ত আর্টিকেল, হাজার হাজার আর্টিকেলস আপনারা গুগলে পেয়ে যাবেন। আর যখনই স্টুডেন্টরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়েছে, কোনো স্টুডেন্ট হয়তো সত্যি কথাটা জানতে পেরে গেছে, তখন এর ফলাফল কী হতে পারে এটা আমার নিশ্চয়ই বলার দরকার নেই, আপনারা সবাই জানেন যে কী হতে পারে। তো বেসিক আপনারা তো এতদিন জেনেই আসছেন। রিসেন্টলি বেসিসে আমি দুটো চ্যাট দেখতে পেয়েছি যেগুলো সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হচ্ছিল। তো আমি এগুলো জাস্ট স্ক্রিনশট করে রেখেছি, আপনাদেরও দেখাবো, আর ওইগুলো নিয়ে একটু কথা বলা যাক। তো ডক্টরদের একটা গ্রুপ রয়েছে যেখানে দুটো চ্যাটের স্ক্রিনশট ভাইরাল হয়েছে। ভাই, কাল যা খবর পাবি লজ্জায় মুখ লুকোনোর জায়গা পাবি না। এটা একটা ডক্টর, একজন প্রতিষ্ঠিত ডক্টর, তিনি বলেছেন যে ভাই কাল যা খবর পাবি লজ্জায় মুখ লুকোনোর জায়গা পাবি না, রাতে শুয়ে ভাবলে না মাথা খারাপ হয়ে যাবে। আর কি লিড চায় পুলিশের? পুলিশ আর কি লিড চায়? এটা শোনার পর আরও একজন ডক্টর বলেছেন যে কেন কি আবার হলো। এটার সাথে সাথে আরও একটা স্ক্রিনশট ভাইরাল হয়েছে, যেটা হলো yes but why and why killed. It means clearly ওরা ভেতরে ভেতরে কোনো ইন্টার্ন বা কোনো ডক্টর যে কেউ এর সাথে জড়িত, আর ওরা নিজেরা সেটা জানে। জানার পরেও ওরা চুপ করে আছে, কারণ ঘটনাটা ওদের সাথে বা ওদের ফ্যামিলির কারোর সাথে ঘটেনি। তাই যিনি বা যারাই কাজটা করেছেন তাদেরকে বাঁচানোর জন্য এগুলো করা হচ্ছে। একজন RAPIST-কে বাঁচানো হচ্ছে কিসের জন্য? হসপিটালের নাম খারাপ হয়ে যাবে, কলেজ নাম খারাপ হয়ে যাবে। Is that more important? Because we are training a monsters, we are failing as a teacher. আচ্ছা, তো একজন বলেছেন যে because we are training monsters, এটার মানে আমার নতুন করে এক্সপ্লেন করার কিছু কমপ্লিটলি এগ্রি দাদা। আবার একজন বলেছেন যে I completely agree দাদা। এখান থেকে পুরোটা ক্লিয়ার হয়ে যায় যে কী ব্যাপার, কী বৃত্তান্ত, তারা কী লোকানোর চেষ্টা করছে বা কাকে লোকানোর চেষ্টা করছে, বা আসলেই যাকে অ্যারেস্ট করা হয়েছে ওই সিভিক ভলেন্টিয়ার তিনি জড়িত বা তার সাথে আরও কেউ জড়িত। এখান থেকে পুরোটা ক্লিয়ার হয়ে যায়। পাবলিক চাইলেই পুরোটা ক্লিয়ার করে দিতে পারে বা পুলিশ চাইলেই এটা ক্লিয়ার করে দিতে পারে, করছে না কারণ তারা এমন কাউকে ঢোকানোর চেষ্টা করছে যে যাকে অবভিয়াসলি এইসবের মধ্যে যিনি পড়তে চান না। পুরোটাই টাকার গল্প। এখানে কারোর মেয়ে চলে গেছে বা কারোর জীবন চলে গেল, কারোর একটা সম্পদ চলে গেছে, ডাজন্ট ম্যাটার।
তার বাবা মা প্রত্যেক দিন কাঁদছে হয়তো তার মেয়ের কথা ভেবে, কারণ তারা হয়তো ভেবেছিল যে তার মেয়ে একজন, তার মেয়েকে তারা একটা ডক্টর তৈরি করতে পেরেছে, একটা সরকারি ডক্টর স্পেশালি। তারা রোজ কাঁদছে। আমরা জানি না তাদের অবস্থা কেমন, কিন্তু মানুষ এখানে কি করছে যে যারা করেছে ভেতরে ভেতরে সবাই জানে যে কে করেছে বা কারা করেছে, তারা কিন্তু মুখ ফুটে বলছে না। মোমবাতি মিছিল করছে, হসপিটাল বন্ধ করে দিচ্ছে, আরও কত কী করছে, কিন্তু আসল সত্যিটা কেউ ভেতর থেকে প্রকাশ করছে না। কেন বলুন তো? কারণ তাদের নিজেদেরও ভয় রয়েছে যে যদি আমি বলে দিই তাহলে আমার কেরিয়ারের কী হবে। স্ট্রং পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, রাইট? আমি জানি না যে অ্যাকচুয়ালি এই কেসটা সলভ হবে বা হবে না, বাট আমি চাই, বাই the way Mamata Banerjee বলেছেন যে এই কেসে যিনি RAPIST স্পেশালি, যিনি বা যারা, তাদের ফাঁসির আবেদন তিনি করেছেন। কিন্তু আদতেও কি কেসটা সলভ হবে নাকি এভাবেই ধামাচাপা পড়ে যাবে? ট্রাভেল করি, আমার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি ট্রেনে বাসে করে আমার যেতে হয়। আমি অনেক সময় অনেক কিছু নোটিশ করেছি, কিন্তু সেটা কখনো সব সময় বলে ওঠা হয় না। স্পেশালি আমি দেখেছি যে যারা একটু লাইক কলকাতাতে পড়তে আসে মেদিনীপুরের সাইড থেকে বা হাওড়ার সাইড থেকে একটু তাও কম দেখা যায়, মানে স্পেশালি কলকাতার নয়, বাট তাও কলকাতাতে বাসে করে বা ট্রেনে করে পড়তে আসে, আমি তাদের সাথে বেসিক্যালি দেখেছি যে প্রচণ্ড খারাপভাবে ট্রিট করা হয় বাসে মেয়েগুলোকে। বাট তাদের কখনো আমি বলতে দেখিনি যে আপনি একটু সরে দাঁড়ান বা আপনি অসভ্যতাটা একটু কম করুন। আমি কিন্তু চিৎকার করে বলে দিতে পারি, আমি তাদের হয়ে স্ট্যান্ড নিতে পারি, বাট তারা সবসময় এটা পারে না। কত মানুষ রয়েছে, কত গৃহবধূ রয়েছে যারা ঘরে ঘরে নির্যাতিত হয়, তাদের নির্যাতিত নয়, মোলেস্টেড হয় বাই their family members, তারা কখনো বলতে পারে না। আর এটা তো একটা বড় ইনস্টিটিউট, বড় মাথা, বড় রাজনৈতিক খেলা, এখানে সত্যিতে এত সহজে বেরিয়ে যাবে বা যে আসলই দোষী সে বেরিয়ে গিয়ে তার ফাঁসি হয়ে যাবে, এটা এক্সপেক্ট করাটা আমরা এতটাও এখন উন্নত দেশে নেই আশা করি। আমি শুধু একটাই কথা ভাবি যে যেই মায়ের কোল খালি হয়ে গেল তার কি হবে, তার বিচার কি কেউ করতে পারবে? কি লাভ এই স্ট্রং পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকার, যদি আপনারা আপনাদের ছেলেদেরকে মানুষই না করতে পারলেন মানুষের মতো করে? ওদেরও বাড়িতে মা রয়েছে নিশ্চয়ই, মা বোন, কীভাবে করতে পারে? কতটা অ্যাগ্রেসিভ হলে মানুষ এগুলো করতে পারে? একটা মানুষকে রেপ করা, তারপর তাকে খুন করা, তার গলার হাড় ভাঙা, পায়ের গোড়ালিতে দাগ, শরীরে আঁচড়ের দাগ, মানুষ কতটা হিংস্র হলে এগুলো করতে পারে?
I don't know. আমরা কিন্তু কেউ সিকিওর না, কারণ এর জন্য একমাত্র দায়ী দেশ, দেশের সংগঠন, দেশের নিয়ম কানুন, আইন কানুন, এইসব। আমি আদতেও এই ভিডিওটা পোস্ট করব কি করব না জানি না। যদি পোস্ট করে থাকি তাহলে তো দেখতেই পাবেন আপনারা। আর আপনারা প্লিজ আপনাদের মতামতটা একটু জানাবেন। আমি জানতে চাই যে আপনাদের অ্যাকচুয়াল মতামতটা কী, মানে আপনারা কী ভাবেন এইটা নিয়ে আমি একটু জানতে চাই। আমার আর কিছু বলতে ভালো লাগছে না। আমি আশা করব যে যিনি মারা গিয়েছেন তার আত্মার শান্তি কামনা করব এবং তার পরিবারের সবার সুস্থতা কামনা করব। আশা করব তারা যেন এটা থেকে ওভারকাম করে উঠতে পারে। আর হ্যাঁ, উনি যেন উচিত শাস্তি পেতে পারে, ওনার এই কেসের জন্য যারা দোষী তারা যেন উচিত শাস্তি পেতে পারে, আমি সেটাই আশা করব। অ্যান্ড হ্যাঁ, ওই যে হ্যাশট্যাগ, এইসব ডিজিটাল ব্যবস্থা করে কোনোই লাভ নেই, যে hashtag justice for this, justice for that, this doesn't matter anything, this nonsense does.